জামাত ইসলামী 54 বছরে বাংলাদেশে চাঁদাবাজি করেছে, এটার কোনো প্রমাণ নাই। দুর্নীতি করে বিদেশে বাড়ি করেছে জামাত ইসলামীর কোনো লোক, এরকম কোনো প্রমাণ নাই। জামাত ইসলামী কোনো ছেলের হাতে মাদক তুলে দিয়েছে, গাঁজা তুলে দিয়েছে, এরকম কোনো প্রমাণ নাই। জামাত ইসলামী কোনো দোকানদারের কাছে চাঁদা দাবি করেছে, কারো বাড়িতে আক্রমণ করেছে, কারো জায়গা জমিন দখল করেছে, কোনো অপরাধের এরকম মৌলিক বড় অপরাধের সাথে জড়িত, এরকম কোনো প্রমাণ নেই। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জামাত ইসলামীর কাছে নিরাপদ। আমাদের প্রিয় কচুয়াকে আমরা শান্তির নিরাপদ একটি কচুয়া বানাবার জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমি আবু নছর আশরাফী, আমার বাড়ি আশরাফপুর সর্দার বাড়ি। আমি আপনাদের ইউনিয়নের লোক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কচুয়া থেকে এমপি পদে নির্বাচন করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আশরাফপুর ইউনিয়নের আমির এবং সেক্রেটারি সহ অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা আপনাদের বাড়িতে এসেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। সম্মানিত মা এবং বোনেরা এবং ভাইয়েরা, যারা আমাদের কথা শুনছেন, বিগত 54 বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পর্যন্ত বহু দল এবং প্রার্থী এবং মার্কাকে আপনারা ভোট দিয়েছেন। সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশ যেরকম একটি শান্তির বাংলাদেশ হওয়ার কথা, উন্নত বাংলাদেশ হওয়ার কথা, দুর্নীতি এবং সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ হওয়ার কথা, আমরা সে কাঙ্ক্ষিত বাংলাদেশ আজও পর্যন্ত গঠন করতে পারিনি। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। বর্তমানে এই সুযোগে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন কামনা করছি। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জামাত ইসলামী 54 বছরে বাংলাদেশে চাঁদাবাজি করেছে, এটার কোনো প্রমাণ নাই। দুর্নীতি করে বিদেশে বাড়ি করেছে জামাত ইসলামীর কোনো লোক, এরকম কোনো প্রমাণ নাই। জামাত ইসলামী কোনো ছেলের হাতে মাদক তুলে দিয়েছে, গাঁজা তুলে দিয়েছে, এরকম কোনো প্রমাণ নাই। জামাত ইসলামী কোনো দোকানদারের কাছে চাঁদা দাবি করেছে, কারো বাড়িতে আক্রমণ করেছে, কারো জায়গা জমিন দখল করেছে, কোনো অপরাধের এরকম মৌলিক বড় অপরাধের সাথে জড়িত, এরকম কোনো প্রমাণ নেই। সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জামাত ইসলামীর কাছে নিরাপদ। আমাদের প্রিয় কচুয়াকে আমরা শান্তির নিরাপদ একটি কচুয়া বানাবার জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আশা করছি আপনারা বিবেক তাড়িত হয়ে, আবেগ তাড়িত না হয়ে, টাকার বিনিময়ে ভোট বিক্রি না করে বিবেক তাড়িত হয়ে জামাত ইসলামীকে সমর্থন করবেন। এই ভোট শুধু দুনিয়ার বিষয় নয়, এটা শুধু দুনিয়ার রাজনীতি নয়। আপনি 5 বছরের জন্য একটা লোককে নির্বাচন করবেন, 5 বছর তিনি কচুয়াকে নেতৃত্ব দিবেন, এটার হিসাবও পরকালে অবশ্যই দেওয়া লাগবে। আপনার ভোটের বিনিময়ে যদি একটি ভালো লোক যদি নির্বাচিত হয়ে 5 বছর যত ভালো কাজ করবে, আপনি ভোট না দিলে তিনি নির্বাচিত হতে পারতেন না, ভালো কাজ করার সুযোগ পেতেন না। সুতরাং তার 5 বছরের সব ভালো কাজের একটা অংশ আপনার আমলনামায় জমা হবে। আর আপনার ভোটের বিনিময়ে যদি একটা খারাপ লোক 5 বছরের জন্য নির্বাচিত হয়, আপনি ভোট না দিলে তিনি নির্বাচিত হয়ে খারাপ কাজ করার সুযোগ পেতেন না। সুতরাং তিনি 5 বছর নির্বাচিত হয়ে যত খারাপ কাজ করবে, আপনার আমলনামায় তার একটা গুনার অংশ আপনি ভোগ করা লাগবে। আমরা যদি পরকালে শান্তি পেতে চাই, দুনিয়াতে শান্তি পেতে চাই, তাহলে ইসলামের পক্ষে থাকা লাগবে। আপনি নিজে নামাজ পড়েন, আল্লাহর পক্ষে আপনি, নবীর পক্ষে আপনি, তাহলে আল্লাহ এবং নবীর পক্ষে যারা নির্বাচন করবে তাদের পক্ষে আপনি সমর্থন কেন করবেন না? আল্লাহ আমাদের সকলকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে সমর্থন করার তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।